বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বিশ্বের রাজধানী হিসাবে খ্যাত যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের জ্যাকসন হাইটের বাঙালি অধ্যুষিত জ্যাকসন হাইটের ডাইভার্সিটি প্লাজায় উপস্থিত হয়েছি। আমরা এখানে উপস্থিত হয়েছি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের নিউ ইয়র্ক স্টেট আওয়ামী লীগের ব্যানারে। আমার আমাদের সামনে উপস্থিত আছেন নিউ ইয়র্ক স্টেট আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি বীর মুক্তিযোদ্ধা সহ নিউ ইয়র্ক স্টেট আওয়ামী লীগ, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ, যুক্তরাষ্ট্র ছাত্রলীগের সাবেক সভাপতি জেডে জয় সহ অন্যান্য নেতৃবৃন্দ। আমরা আপনারা সবাই জানেন যে আগামীকাল উনিশে মে রাত নয়টার সময় জেএফকে বিমানবন্দরে, উনত্রিশে মে জেএফকে বিমানবন্দরের রাত নয়টার সময় তিনি অবতরণ করবেন। ডাক্তার হাসান হাসান বাংলাদেশের পররাষ্ট্র হাসান মাহমুদ তিনি প্রথমবারের মতো এবং যুক্তরাষ্ট্রে আসছেন এবং জাতিসংঘের একটি হিসাবে পররাষ্ট্রমন্ত্রী হওয়ার পর, এবং তার এই সফর বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সফর প্রথমবার। এবং আপনারা সবাই জানেন, আমি আর পিছনে যাচ্ছি না, পররাষ্ট্রমন্ত্রীর সেই সফরকে সার্থক সফল করে তোলার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আজকে প্রচার অভিযান চালাচ্ছি এই জ্যাকসন হাইটের ডাইভার্সিটি প্লাজায়। তা মূলত ত্রিশে ত্রিশে মে সন্ধ্যা সাত ঘটিকার সময় ঢাকা ক্লাব গুলশান ট্যারেস, বর্তমান গুলশান ট্যারেসে তার মতবিনিময় সভা হবে। সেই সভায় যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের মহান মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী সবাই এবং প্রবাসীরা সকলে আমন্ত্রিত। তার সেই আগামী তিরিশে মে রোজ বৃহস্পতিবার সন্ধ্যা সাত ঘটিকায় ঢাকা গুলশান ট্যারেসে সবাই উপস্থিত হয়ে তার এই যুক্তরাষ্ট্রে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ সাহেবের, বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা হাসান মাহমুদের সেই গুরুত্বপূর্ণ বক্তব্য এবং তার এই মতবিনিময় সভাকে আপনারা সবাই সার্থক সফল করে তুলবেন। আমরা সবাই আশাবাদ সেই আশাবাদ ব্যক্ত করছি। এবারে নিউ ইয়র্ক স্টেট আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি বীর মুক্তিযোদ্ধা মুজিবুর রহমান মিয়া আপনাদের সামনে কথা বলছেন।
সংগ্রামী সাথীরা আমার, সবাইকে আসসালামু আলাইকুম। আগামী উনত্রিশে মে উনত্রিশে মে আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের আগমন উপলক্ষে আমরা ওনাকে সবাই জেএফকে এয়ারপোর্টে আমরা গিয়া আমরা যেয়ে তাদেরকে তাকে অভ্যর্থনা জানাবো এবং সেই অনুপাতে আগামী তিরিশ আগামী তিরিশে জুন
তিরিশে মে তিরিশে মে
তিরিশে মে গুলশান টেরেসে ওনার ওনার জন্য আমরা সম্বর্ধনা আয়োজন করা হয়েছে। হ্যাঁ হ্যাঁ ওনার পররাষ্ট্রমন্ত্রী জনাব হাসান মাহমুদকে আমরা নিউ ইয়র্ক স্টেট আওয়ামী লীগের পক্ষ থেকে আমরা ওনাকে সম্বর্ধনা এবং আলোচনা সভার জন্য এক সভা অনুষ্ঠান করব। সেই অনুষ্ঠানে আমি আশা করি সমস্ত আওয়ামী লীগের নেতৃবৃন্দ সবাইকে আসার জন্য অনুরোধ করছি এবং তারা যেন সবাই ওনাকে ওনার সম্মানে সবাই যেন এসে ওনার সবাইকে সাফল্যমণ্ডিত করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক।
হাসান ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ।
শুভেচ্ছা স্বাগতম হাসান ভাইয়ের আগমন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ, খোদা হাফিজ। আসসালামু আলাইকুম।